এই যে ভেলভেটের বাইকার jacket, এই যে একটা দেখেন ফার্স্ট, এটা একটা অফ হোয়াইট কালার, এটা তিনটা সাইজ ভাই, এর অনেক কালার আছে।
এটা একটা অফ হোয়াইট টাইপের চকলেট কালারের মধ্যে, বা একটু হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন।
এই যে ডেনিমের ভিতরে বাইকার, অলিভের ভিতরে, ওটা অ্যাশ কালারের ভিতরে। এই যে shacket গুলো দেখেন, ভিতরে আস্তর দেওয়া আছে, ক্রিম টাইপের কালার।
জি ভিউয়ার্স, আপনার কালারগুলো দেখতে পাচ্ছেন। জি জি
এটার ভিতরে আরেকটা আছে যে ডাবল পকেটের, এটা আবার আরো সুন্দর, ভিতরে আস্তর করা, আস্তরটা দেখেন কত সুন্দর।
জি আরেকটা দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের।
দেখেন ভাই ভার্সিটি গুলো দেখেন না, ভার্সিটি কোয়ালিটি গুলো দেখেন।
এগুলো উঠে যাবে না তো ভাইয়া?
না না ভাই, এগুলো উঠাতে পারবেন না, এগুলো উঠাইতে পারলে আপনার ফ্রি পাবেন। এগুলো ব্ল্যাকের ভিতরে হোয়াইট, হ্যাঁ ডেনিমের মধ্যে ফুল শেরফা বডিতে, এগুলো হ্যাঁ এগুলো শেরফা করা।
জি, এটা ডেনিমের মধ্যে, ডেনিম কালার এটা।
ডেনিমের ভিতরে খুব প্রিমিয়াম কোয়ালিটির হুডি আছে আমাদের কাছে, দেখেন ভিতরে শেরপা করা, হাতে কাজ করা। এদের ভারী শীতের জন্য যারা পড়তে চায়, গরমের জন্য, মাইনাসের জন্য এগুলো নিতে পারেন।
জি
এটা আপনার হুডি, হুডি সহ আছে, কিন্তু হুডি আবার চাইলে খুলে রাখতে পারবেন।
জি
আবার জিন্সের ভিতরে যারা ম্যাগি হাতা চাইতেছেন, জিন্সের ভিতরেও ম্যাগি হাতা দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি মিতু ফ্যাশনে বিভিন্ন ধরনের জ্যাকেটের কালেকশনকে দেখার জন্য। আপনার এই দোকানের জ্যাকেটের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এই দোকানে অনেক টাইপের jacket আছে। তো চলুন এই জ্যাকেটের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই জ্যাকেটের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রফিক ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন নি?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে যে শীতের জ্যাকেটগুলো আসছে এগুলো দেখতে চলে এলাম ভাইয়া।
এবার শীতে নতুন কিছু আপনার ভেলভেটের দেখা যাইতেছে বাইকার jacket নিয়ে আসছি আপনাদের জন্য। আবার ডেনিমের কিছু বাইকার আছে, এগুলাই নিয়ে আসছি আপনাদের জন্য, এগুলাই দেখাবো আজকে।
জি জি
এই যে ভেলভেটের বাইকার jacket, এই যে একটা দেখেন ফার্স্ট অলিভ কালারের ভিতরে, এটার আপনার প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা।
বাইশশো টাকা অলিভ কালারের।
এটার আমরা পঁচিশশো টাকা সেল করি, আমরা বাইশশো টাকা রাখবো ভেলভেটের মধ্যে।
জি, এটা কি ভেলভেটের মধ্যে?
এটার অনেক কালার আছে, আমি কালার গুলো দেখাইতেছি।
জি জি, এটা একটা অফ হোয়াইট টাইপের।
এটা একটা অফ হোয়াইট কালার, এগুলো কিন্তু আপনার খুবই এখন আপনার রানিং, একদম ভাইরাল একটা প্রোডাক্ট।
জি, কি কি সাইজ অ্যাভেলেবেল আছে ভাইয়া?
এটা এটা X L, L X L, M L X L, এটা তিনটা সাইজ ভাই।
জি
এর অনেক কালার আছে, কালার গুলা দেখেন।
জি, আরেকটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অ্যাশ কালারের মধ্যে।
এটা আবার আপনার অ্যাশ কালারের ভিতরে, একটা আছে চকলেট কালারের ভিতরে।
জি, চকলেট কালারের মধ্যে।
এটা সাইজ তিনটা ভাই। এটা প্রাইস পড়বে, হ্যাঁ ফ্লেক্সিবল চাল দুইটা, আপনার দুইটা চেন দেওয়া আছে, ছোট বড় করতে পারবেন।
চেইনটা তো ভাই একদম ফ্লেক্সিবল চেইন। জি,
যারা চিকন তারা আবার দুইটা ডাবলটা লাগাইতে পারবেন।
আবার পকেটের মধ্যেও চেইন আছে।
পকেটের মধ্যে চেন আছে। আর এটা প্রাইস পড়বে শুধু বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা।
এটা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে, এটা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি
এই যে হোয়াইটের ভিতরে আর একটা আছে বাইকার, একদম নতুন, এখনো আপনার খোলা হয় না, ইনটেক,
জি ভিউয়ার্স, একটু হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন, মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বাইশশো টাকা, বাইশশো টাকা বাইকার ভাই।
এবং কোয়ালিটির কিন্তু অনেক বেটার কোয়ালিটি।
যারা বাইক চালান তাদের জন্য খুব ভালো।
জি
ডেনিমের ভিতরে যে একটা আছে বাইকার, এই যে ডেনিমের ভিতরে বাইকার,
জি ভিউয়ার্স, আরেকটা ডেনিমের মধ্যে দেখতে পাচ্ছেন,
যারা ডেনিমের ভিতরে চাচ্ছে তারা ডেনিমের ভিতরে নিতে পারবেন বাইকার, বাইশশো টাকা এগুলা, বাইশশো টাকা।
এটাও বাইশশো টাকা।
এটারও কালার আছে তিন চারটা কালার।
জি ভিউয়ার্স, আপনার কালারগুলি এখানে দেখতে পাচ্ছেন।
এই একটা অলিভের ভিতরে, ওটা অ্যাশ কালারের ভিতরে। এটা যারা চেন ছোট বড় করতে চান ছোট বড় করতে পারবে।
জি, এবং পকেটের মধ্যে চেন আছে।
পকেটের মধ্যে চেন দেওয়া আছে, স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, আপনার নিলে বুঝতে পারবেন।
জি,
বাইশশো টাকা রাখা যাবে। এই একটা আছে আবার চেন ছাড়া, এটা আপনার বাইশশো টাকা পড়বে।
এটা বোতাম সিস্টেমের।
বোটাম সিস্টেমের, কিন্তু ফিটিংটা অনেক সুন্দর হবে।
জি, এটাও ভিউয়ার্স বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বাইশ বাইশশো টাকা পড়বে। এটার আর একটা কালার আসছে অলিভ কালার, সিঙ্গেল পকেটের।
এটা সিঙ্গেল পকেটের, আর এটা ছিল ডাবল পকেটের।
এটা ডাবল পকেটের, এটা সিঙ্গেল পকেটের, বাইশশো টাকা।
জি, তবে এটা সাইডে দুইটা পকেট আছে।
হ্যাঁ, এটা বাইশশো টাকা পড়বে।
জি ভিউয়ার্স, হিউজ পরিমাণে কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
দেখা যেতে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সব জায়গায় নিতে পারবেন।
জি, এখন কি কালেকশন দেখাচ্ছেন ভাইয়া?
এবার shacket ভাই, shacket পঁচিশের আপডেট shacket.
জি
এই যে shacket গুলো দেখেন, এটা অনেক কালার আছে ভাই, অনেক বিভিন্ন ধরনের কালার আছে, কালার গুলো দেখাই দেখেন।
জি ভিউয়ার্স, আপনার কালারগুলো দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে কালার অ্যাভেলেবেল আছে।
Size available M L X L, তিনটা সাইজ, তিন তিনটা সাইজ।
M L X L আছে। জি, ডবল এক্সেল হবে?
না ডবল এক্সেল হবে না, এম এল এক্সেল, পাঁচ ফিট সাত ইঞ্চি আট ইঞ্চি হলে পড়তে পারবে।
জি, শুধু এম এল আর এক্সেল হবে। জি, আর এগুলো তো বোতাম, তাই না?
হ্যাঁ বুতাম, এই যে বুতাম গুলো দেখেন না, এগুলো খুব ভালো কোয়ালিটির ভাই, এগুলোই চলতেছে এবার পঁচিশে।
জি জি ভিউয়ার্স, আপনার বোতামগুলো এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে আস্তর দেওয়া আছে,
জি, আপনারা সহজেই আপনারা ঠান্ডাটা অনুভব করবেন না এটার ভিতরে। আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরে, এবং ভিতরের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক ভালো কোয়ালিটি ভাই, আমরা অনেক বিক্রি করতেছি।
জি
আপনার দেখা দিতেছে এই কারণে আপনার ভিডিওতে দিলাম, আপনার ভিডিওতে ভিউয়ারদের জন্য।
জি, অনেক পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল আছে দেখতে পাচ্ছেন।
এটা কালার কিন্তু অনেক কালার আছে ভাই। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা দিয়ে দিচ্ছেন। জি, আপনি তো ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করেন।
ঢাকা সহ বাংলাদেশ যে কোনো সময় হোম ডেলিভারি হবে, শুধু কুরিয়ার চার্জ দিয়ে।
জি, আরেকটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ব্ল্যাক এর মধ্যে।
ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর ভাই, পরলে ভাল লাগবে দেখার থেকে।
জি, অনেক প্রিমিয়াম কোয়ালিটির। জি
আর একটা আছে যে ক্রিম টাইপের কালার, ক্রিম টাইপের কালার
জি, অফ হোয়াইট টাইপের। জি, অনেক সুন্দর, এবং ভিতরে প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর, এবং ভিতরে আস্তর দেওয়া আছে।
অনেক সুন্দর, এগুলো না দেখলে সুন্দর। এগুলো আস্তর দেওয়া আছে, ভিতরে দেখা যাচ্ছে গরমটা আপনার অনেক গরম দিবে এটা।
জি, অনেক গরম থাকবে আর কি ভিতরে।
আর এটার ভিতরে আরেকটা আছে যে ডাবল পকেটের, এটা আবার আরো সুন্দর।
জি
ও যেটা দেখাইলাম ওটা কিন্তু আঠারোশো টাকা, এই যে এটা নিলে রাখা যাবে আবার বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা।
জি, এটা বাইশশো টাকা।
এটাও কিন্তু কাপড়টা দেখেন স্প্রিং কাপড়, স্প্রিং কাপড়, ভিতরে কিন্তু আপনার দেখা যাচ্ছে আস্তর করা, ভিতরে আস্তর করা, আস্তরটা দেখেন কত সুন্দর।
জি জি, কাপড়টা কিন্তু অনেক সফট। জি জি
এগুলো হাতে না নিলে বুঝতে পারবেন না ভাই। যারা এগুলো ভিডিও দেখবেন, ভিডিও দেখে আমাদের দোকানে এসে প্রয়োজন পড়লে নিতে পারবেন, দেখে অনেক কালার থাকে,
জি, এবং কাপড়টা কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, অনেক সফট কাপড়টা, ধরলে আসলে বোঝা যায় যে কাপড়গুলা কি।
কালার আছে এটার বাইশশো টাকা ভাই এটা।
জি, আরেকটা দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের, হিউজ পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল আছে। এমনি কেউ যদি চায় ভাই এই কালেকশনের বাইরে অন্য কালেকশন দেখতে ভিডিও কলের মাধ্যমে, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে ভাই, ওইটাও দেখতে পারবে। আমাদের কাছে পুরোটা দোকানে jacket, সব ধরনের jacket তার আমাদের দেখানো ভিডিওতে সম্ভব না।
জি
যে ধরনের চান আপনারা আমাদের বলবেন, আমরা দিতে পারবো।
জি, আরেকটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স রেড এর মধ্যে, মেরুনের মধ্যে এটা।
মেরুনের ভিতরে
জি জি, বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
বাইশশো টাকা ভাই।
জি, আরেকটা কালেকশন, কালারগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির কালার এবং অনেক সুন্দর কালার, কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স।
কালার অনেক সুন্দর কালার। হুম
এখন ভিউয়ার্স আপনারা কিছু ভার্সিটি কালেকশন দেখতে পাচ্ছেন। জি ভাই, এই ভার্সিটি কালেকশন গুলো যদি একটু দেখাতেন ভাইয়া।
দেখেন ভাই, ভার্সিটি গুলো দেখেন না, ভার্সিটি কোয়ালিটি গুলো দেখেন।
জি,
এগুলো আপনার মার্কেটে এক পিসও পাবেন না আপনি, এগুলো আমাদের নিজস্ব আপনার ফ্যাক্টরিতে বানানো।
বাহ, এটা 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 পরলে তো ভাই কম্বল বা ল্যাপের দরকার নেই ভাইয়া, এটা পরেই ঘুমাইতে পারবে।
কিচ্ছু দরকার নাই ভাই গরমে, এগুলাতে মাইনাসের ভিতরেও পড়তে পারবেন আপনার। যেটা যে গরম, এই যে আমি একটা নিজে পরে আছি, অনেক গরম লাগতেছে।
জি জি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে।
দেখেন এই যে এটা আপনার স্টাইলটা কিন্তু, কালারটা কিন্তু সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাই, একদম আনকমন।
জি জি, এটা কি কি সাইজ অ্যাভেলেবেল আছে?
এটা সাইজ আছে হলো আপনার এক্সেল, এল এক্সেল, দুইটা সাইজ।
এল আর এক্সেল আছে।
হ্যাঁ দুইটা সাইজ।
জি, এগুলো উঠে যাবে না তো ভাইয়া?
না না ভাই, এগুলো উঠাতে পারবেন না, এগুলো উঠাইতে পারলে আপনার ফ্রি পাবেন এগুলা।
জি ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির এগুলা।
কালার গুলা দেখেন ভাই,
জি, এবং হাতের মধ্যেও কিন্তু ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন হাতের মধ্যে নাম্বার দেওয়া আছে।
ডিজাইন করা আছে। এই যে কালার গুলো দেখেন, ব্ল্যাক এর ভিতরে হোয়াইট, এটা কিন্তু কালারটা অনেক সুন্দর।
জি, ব্ল্যাকের মধ্যে হোয়াইট। এটা আসলে বলা যায় যে এটা বাস্কেটবল খেলার যে jacket গুলো, এগুলোর মধ্যে দেখতে অনেকটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন, এবং সবগুলোরই হাতের মধ্যে নাম্বার দেওয়া আছে।
হুম হুম আর একটা এই যে অ্যাশ কালারের ভিতরে একটা আছে।
জি, বা অনেক সুন্দর কালেকশন গুলো।
আমি ভিতরে দেখেন না ভাই, ভিতরে দেখলে বুঝতে পারবেন, এই যে ভিতরে উল্টা দেখেন,
জি, ভিতরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উল্টা, এবং এটা কিন্তু আপনার পরলে আপনার অতি সহজে আপনার ঠান্ডা লাগবে না।
আপনার দেখা যাচ্ছে ঠান্ডা লাগবে না। শীতের জন্য নেবেন তো, যদি শীতই না কমে তাইলে তো আর এগুলো নিয়ে লাভ নাই।
জি জি, আসলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
আর এটার আপনার প্রাইস, আর এটার প্রাইসটা পড়বে হলো ভাই পনেরোশো টাকা।
এটা মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছেন।
দেখালাম ভার্সিটিটা মাত্র পনেরোশো টাকা।
জি
এগুলো আমরা আঠারোশো দুই হাজার টাকা করে সেল করি, পনেরোশো করে রাখবো আপনার ভিডিওর ভিউয়ার্সদের জন্য।
জি, মাত্র পনেরোশো টাকায় ভিউয়ার্স এগুলো পেয়ে যাচ্ছেন। এখানে তো কিছু ভাই আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
আরো কিছু অনেক কিছু তো এটা হলো আপনার শেরফার ভিতরে, যারা অনেক আছে লেডিস পড়তে চায়, জেন্টস পড়তে চায়, শেরফা উলালা, এগুলো হচ্ছে শেরফা।
জি ভিউয়ার্স এই কালেকশন গুলো দেখতে পাচ্ছেন। জি
এটার অনেক কালার আছে দেখেন, ব্ল্যাক আছে, হ্যাঁ ডেনিমের মধ্যে ফুল শেরফা বডিতে, জিন্স কালার, এই যে জিন্স কালার আছে,
জি, এটা ডেনিমের মধ্যে। জি, ফুল শেরপা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, জিন্স কালার আছে। বাহ, এটা কিন্তু আপনার এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ডেনিম কালার এটা।
এগুলো হ্যাঁ এগুলো শেরফা করা,
জি, অনেক সুন্দর কোয়ালিটির এগুলা এবং প্রিমিয়াম কোয়ালিটির।
এগুলো অনেক ভালো কোয়ালিটি। আবার প্রিন্ট যারা স্টাইলিশ পড়তে চায় প্রিন্টের ভিতরে প্রিন্ট নিতে পারবে, লাইট কালারের ভিতরে।
জি, এটাও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লাইট মধ্যে
এটা এম এল এক্সেল তিনটা সাইজ, এক হাজার করে প্রাইস, এক হাজার টাকায় প্রাইস।
এম এল এক্সেল মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
আবার যারা কটের ভিতরে পড়তে চায়, কট কাপড়ের ভিতরে, কটের ভিতরে কিন্তু শেরপা পাবেন, এই যে কটের ভিতরে শেরপা, এটা কট কাপড় ভাই,
জি জি জি, এটা কাপড়টা কি ভাইয়া? কট কাপড় না? জি ভিউয়ার্স, এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা প্রাইস, এক হাজার। এটা কিন্তু কালার আছে পাঁচটা কালার, ব্ল্যাক আছে, গ্রিন আছে, ইয়েলো আছে, মেরুন আছে,
বাহ, কালারগুলো কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এবং অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই দোকানে।
সুন্দর কালার ভাই, এক হাজার টাকা করে রাখবো। এক হাজার করে রাখবো, পনেরোশো করে সেল করছি, এক হাজার করে রাখবো। ভাই কালার গুলা দেখেন,
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানে হিউজ পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল আছে। আসলে এক ভিডিওর মাধ্যমে তো সবগুলো দেখানো সম্ভব না, তো যদি চান আপনার দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ওই উপরে কিন্তু কিছু লেদারের কালেকশন দেখতে পাচ্ছি, ওগুলোর প্রাইস কত করে ভাইয়া?
আমাদের কাছে ওইগুলা ভাই লেদার আছে আমাদের কাছে তিন হাজার, দুই হাজার, সর্বনিম্ন আছে পনেরোশো।
জি, তুমি চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন।
ভাই যারা ডেনিমের ভিতরে হুডি চাচ্ছিলেন, ডেনিমের ভিতরে খুব প্রিমিয়াম কোয়ালিটির হুডি আছে আমাদের কাছে, দেখেন ভিতরে শেরপা করা, হাতে কাজ করা, স্টাইলিশ, এগুলা নিতে পারেন।
জি, এটার ভিতরে আবার শেরফাও দেওয়া আছে।
শেরফা দেওয়া আছে, আবার হুডি সিস্টেম, হুডি চাইলে আবার খুলেও রাখতে পারবেন।
জি, পিছনে আবার কাজও করা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, পিছনে লেখা আছে।
পিছনে কাজ করা আছে, এটা আপনার কালার আছে, এটার কালার গুলা দেখেন।
জি, ডেনিমের মধ্যে না?
হ্যাঁ ডেনিমের মধ্যে যারা হুডি চাচ্ছেন ডেনিমের মধ্যে, এটা সাইজ আবার আবার X L, double X L, triple X L, তিনটা সাইজ,
জি, মানে বিগ সাইজ অ্যাভেলেবেল আছে।
বিগ সাইজ। কালার গুলা দেখেন, ব্ল্যাক আছে,
জি, ব্ল্যাক আছে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
ব্ল্যাক এর ভিতরে এগুলো রাখা যাবে প্রায় দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
কালার গুলা দেখেন।
কালার গুলো কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা একটা অ্যাশের মধ্যে, সবগুলোরই তো প্রাইস সেম।
না এই যে এটা আবার একটু আমাদের একটু হাই কোয়ালিটি, এই একটা মাল।
জি, এটা তো বাইকারদের জন্য বলা যায়।
হ্যাঁ বাইকারদের জন্য এটা যারা নিতে চায় এটা একদম পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছেন এটা।
হ্যাঁ স্টক সীমিত আছে, পাঁচ ছয় পিস মাল আছে,
জি, কালার গুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক স্টাইলিশ এই jacket গুলো।
দুই হাজার করে, দুই হাজার এটা
জি, একদম আপডেট মডেল যেগুলো, এগুলো এখানে পেয়ে যাচ্ছেন।
একদম আপডেট। আবার এই যেগুলো যারা ভারী শীতের জন্য যারা পড়তে চায়, আপনাদের দেখাই যে কুয়াশা, মুরব্বীদের জন্য, অনেক গরমের জন্য, মাইনাসের জন্য এগুলো নিতে পারেন।
জি জি, জি, অনেক মোটা এটা দেখা যাচ্ছে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
এটা অনেক মোটা মোটা,
এবং কাপড়টাও কিন্তু অনেক সুন্দর কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলা।
অনেক মোটা, যা গরমের জন্য সুন্দর কাপড়, এগুলো আমরা নিজেরাও পরি।
জি, এগুলা কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো ভাই আপনার পঁচিশশো করে।
পঁচিশশো করে দিচ্ছেন।
এই যে না হুডিওয়ালা আছে, হুডি ছাড়া আছে, দেখেন না একটু কাছের দেখেন কুয়াশা, এই যেগুলা পঁচিশশো করে, পঁচিশশো করে।
জি, অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে, পঁচিশশো করে। হুডিগুলো পঁচিশশো করে।
হ্যাঁ হুডি গুলো পঁচিশশো, হুডি ছাড়াও পঁচিশশো।
জি, আর এখানে তো কিছু আপনার ম্যাগি হাতার আছে,
ম্যাগি হাতা, ওইটারই আবার ম্যাগি হাতা আছে, ওইটা ম্যাগি হাতা, এটা আবার আবার রাখা যাবে আপনার আঠারোশো করে।
আঠারোশো টাকা এটা।
এটা আপনার হুডি, হুডি সহ আছে, কিন্তু হুডি আবার চাইলে খুলে রাখতে পারবেন,
জি, মানে হুডির মধ্যে চেন দেওয়া আছে।
হুডির মধ্যে চেন দেওয়া আছে।
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সবগুলোই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির।
এটা কালার আছে, এটা এটা তিনটা কালার আছে, অলিভ কালার, মেরুন কালার আর ব্ল্যাক কালার, অ্যাশ কালার, চারটা কালার, চারটা কালার
জি, চারটা কালার অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর এই কালার গুলো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। যারা হাফ হাতা চয়েস করেন বা ম্যাগি হাতা পছন্দ করেন, ওরা কিন্তু এই কালেকশন গুলো নিতে পারেন।
আঠারোশো, তাদের জন্য আঠারোশো করে ভাই এগুলা, মাত্র আঠারোশো করে।
মাত্র আঠারোশো করে দিয়ে দিচ্ছেন। জি, চেন গুলো কিন্তু অনেক সুন্দর, চেন গুলো চেন গুলো জিপার গুলো অনেক সুন্দর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
আবার জিন্সের ভিতরে যারা ম্যাগি হাতা চাইতেছেন, জিন্সের ভিতরেও ম্যাগি হাতা দেওয়া যাবে, দেখেন না স্টাইলটা দেখেন, বাইশশো টাকা।
জি,
তিনটা, দুইটা, দুইটা কালার, দুইটা কালার,
এগুলো বাইশশো টাকা করে দিচ্ছেন। জি, দুইটা কালার দেখতে পাচ্ছেন,
দুইটা colour, size available X L, double X L, double X L দুইটা সাইজ।
X L আর ডাবল এক্সেল আছে। জি, আসলে অনেক পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন এবং দোকানে অনেক ভিড় দেখতে পাচ্ছেন।
এগুলো অনেক পরিমাণ কালেকশন যা ভিডিওতে দেখানো সম্ভব না ভাই।
তো আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ রফিক ভাই, আপনি সুন্দর কালেকশনগুলি আমার চ্যানেল ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।